আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন যে আমাদের দেশের প্রায় 10-এর অধিক জেলা বন্যায় কবলিত হয়েছে। আর এর মধ্যে প্রায় 40 লক্ষের অধিক মানুষ পানিবন্দী অবস্থায় দুঃখ দুর্দশায় জীবনযাপন করছে। তো এমতো অবস্থায় আমাদের দেশের সর্বসাধারণ বলতে পারি উচ্চবিত্ত, নিম্নবিত্ত, শিক্ষার্থী, রিক্সা চালক, ইভেন একজন ভিক্ষুক পর্যন্ত সাহায্যের হাত নিয়ে বাড়িয়ে আসছে। তো এই অবস্থায় আমরাও আমাদের শিবপুর জোনের একটি স্বেচ্ছাসেবক সংগঠন খেদমত খলফ নামক এই সংগঠনটিও এগিয়ে আসছি। আমাদের এই সংগঠনের মূল ধারাই হলো মানবতার কল্যাণে সবসময় কাজ করা। যারা আমাদের সমাজে দুঃখ দুর্দশার মাধ্যমে থাকবে তাদেরকে আমাদের সাধ্যমতো তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের সেবা করা। তা আজকে আমরা এই যে যারা এই বন্যা কবলিত, আমাদের পক্ষে তো আর সবার কাছে গিয়ে গিয়ে ভালোবাসার উপহার সামগ্রী পৌঁছে দেওয়া সম্ভব না, কিন্তু আমরা উদ্যোগ নেই অন্তত আমাদের জায়গা থেকে কিছু মানুষের বাসায় যেন আমরা কিছু উপহার সামগ্রী পৌঁছাতে পারি। এই উপহার সামগ্রী পৌঁছানোর আগেও আমরা সাধারণত নিজ নিজ উদ্যোগে বিভিন্ন ফাউন্ডেশন, বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন মানুষের মাঝে আমরা তাদের পাশে সাহায্যের হাত নিয়ে এগিয়ে আসছিলাম। তো আজকে আমরা ভাবলাম যে শুধু নিজের জায়গা থেকে নয়, আমাদের এখানে যারা আছে সবাইকে নিয়ে, প্রবাসীদের নিয়ে আমরা একটা সংগঠনের মাধ্যমে আমরা এখানে গিয়ে তাদের দুঃখ দুর্দশা দেখি, তাদের সাথে সহানুভূতি একটা অবস্থায় যাই এবং তাদের সাথে কিছু সময় মানে দুঃখের সময় আমরা ভাগাভাগি করে নেই। তো আমরা আমাদের ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের ফান্ডিং অনেক বড় অবদান রেখেছেন আমাদের যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইরা ছিল তারা, আর আমাদের এখানের আমাদের যে প্রবাসীদের পাশাপাশিও যারা দেশবাসী আছে, ইভেন আমাদের এই জোনের যারা ছিল তাদের কাছে আমরা গেছি, তারা আমাদের কাছে আসছে। এইভাবে আমাদের সাহায্য সহযোগিতা হাত সবাই বাড়াই দিছে। আর আমাদের ফান্ডিংয়ের মাধ্যমে আমরা এই ভালোবাসার উপহারটুকু তাদের কাছে ইতিমধ্যে খুবই স্বচ্ছতার সাথে পৌঁছে দিতে আশা করি সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের এই ভালোবাসার উপহারের মধ্যে ছিল চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, মোমবাতি, লাইট, বিস্কুট, স্যালাইন, ওষুধ, নিত্য প্রয়োজনীয় ওষুধ, লবণ, পানি ইত্যাদি। ইভেন আমরা আমাদের সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টাটুকু করেছি। আপনারাও আমাদের মতো সকলেই যারা এখনও এগিয়ে আসতে পারেন নাই সকলে এগিয়ে আসুন। সকলকে ধন্যবাদ, সকলের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।